আসসালামু আলাইকুম। আজকের গল্প চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে ভেড়ার মাংসের রেসিপি। এই নারকেল দিয়ে ভেড়ার মাংস রান্নার জন্য আমি কোনো প্রকার প্যাকেটের মশলা কিংবা ভিনিগার না ইউজ করে সম্পূর্ণ ঘরে থাকা উপাদানগুলো দিয়েই এই রেসিপি রান্না করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি ভেড়ার মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে সাইজ অনুযায়ী সুন্দরভাবে কেটে নিচ্ছি। এরপরে গাছ থেকে যে আমি লেবুগুলো ছিঁড়েছি, এই লেবুর রসই আমি ভেড়ার মাংসে ভিনেগারের বিকল্প হিসাবে ব্যবহার করব। এই লেবুর রস দিয়েই ভেড়ার মাংসগুলোকে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এর ফলে হবে কি, মাংসে যদি কোনো মুটকো গন্ধ থেকে থাকে তাহলে সেই গন্ধটা একদম দূর হয়ে যাবে। মাংস রেস্টে থাকা অবস্থাতে আমি মাংসের জন্য মশলাগুলো রেডি করে নিব। আমি আদা রসুন ছুলে নিচ্ছি, পেঁয়াজ ছিলে নিয়েছি, নিয়ে নিলাম শুকনো মরিচ। আমি এই মাংসের তরকারিতে বেশ কিছু মরিচ ইউজ করব। এরপর আমি অল্প পরিমাণে নারিকেল করে নিলাম। এরপর আমার মশলাগুলো আমি বাটতে শুরু করেছি। জিরা বাটা, জিরা বাটার মধ্যে নারকেল কোড়া দিয়ে আমি মিহি করে বেটে নিব। জিরা বাটা, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে আমি একটি পেস্ট তৈরি করে নেব। আজকের এই রান্নার মূল মশলাই হচ্ছে এটি। এরপর আমি শুকনো মরিচগুলো এক এক করে আমি আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ সুন্দরভাবে বেটে নিয়েছি। আর এর মধ্যে আমি চুলাতে আগুন ধরিয়ে দিয়েছি। চুলার আগুন জ্বলে জ্বলে কয়লা হতে থাক। আর মাংসগুলোকে, লেবু দিয়ে ভেজানো মাংসগুলোকে আমি আবার পুনরায় পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে মশলা দিচ্ছি। এক এক করে গরম মশলাগুলো সব আমি দিয়ে দিব। লা তেজপাতা, ঘরোয়া যে মশলাগুলো থাকে, এইটা স্টার মশলা, এই মশলাটা হচ্ছে স্টার মশলা। অল্প কিছু পরিমাণে স্টার মশলা দিচ্ছি। বাকি ঘরোয়া যে মশলাগুলো থাকে সেগুলা হলুদ, মরিচের গুঁড়া, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা। আমি পেঁয়াজটাকে এভাবে থেতো করে নিয়েছি। এরপরে যে এই মাংসের যে মশলাটা, নারকেল বাটা, জিরা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে যে আমি একটা পেস্ট তৈরি করেছিলাম শক্ত মতো, সেটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দুই ধরনের তেল ইউজ করব, সয়াবিন তেল আর সরষার তেল, দুই ধরনের তেলই দিব আমি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসে আমি আর কোনো মশলা ইউজ করব না, অন্য কোনো প্যাকেটের মশলা আমি আর ব্যবহার করব না। আমি শুধুমাত্র ঘরোয়া এই মশলাগুলো দিয়েই আমি মাংসটা সুন্দরভাবে মেখে নিয়েছি। মাংসের রং কি সুন্দর হয়েছে দেখেন। এবার আমি মাংসের পাতিলটা চুলার উপরে বসিয়ে দেব। আর এর মধ্যে আমার অনেক চুলাতে কয়লা হয়েছে, অল্প অল্প আছে। আমি এখন এই মাংসটা রান্না করব। রান্না করব প্রথমে আমি একবার কষিয়ে নিব। আর আমি এতে সামান্য পরিমাণ টক দই দিয়েছি, যেটার ভিডিও করতে আমি ভুলে গেছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে আর কি। তো আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে টক দই ইউজ করতে পারেন। এরপর এইভাবে আমি মাংসটা কষিয়ে নিয়ে বাড়ি বাড়ি নাড়াচাড়া করে করে কষিয়ে নিয়েছি, সামান্য পানি দিয়ে। তারপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়ে সুন্দর মতো মাংস যেভাবে রান্না করে, আসলে তো সব মাংসের রান্নার প্রসেসই একই রকম, ওইভাবেই রান্না করে নিচ্ছি মাংসটা। মাংসটা বেশ লাল লাল হয়েছে, আমার মাংস হয়ে গেছে। এরপর আমি কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরা ভাজা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি।
ব্যাস, হয়ে গেল আমার নারকেল দিয়ে ভেড়ার মাংসের রেসিপি।
আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাসাতে অবশ্যই ট্রাই করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। আল্লাহ হাফিজ।